নাস্তিকদের একটা সাধারণ যুক্তি হলো, যা দেখা যায় না তার অস্তিত্ব নেই। এটাকে অভিজ্ঞতাবাদও বলা হয়ে থাকে। অভিজ্ঞতাই যাবতীয় জ্ঞানের উৎস, এই মত অর্থাৎ আমাদের পঞ্চ ইন্দ্রিয় তথা দেখা, শোনা, স্পর্শ, স্বাদ এবং গন্ধ এর বাইরে জ্ঞানের কোনো উৎস নেই। এবং বিজ্ঞানের মূল মন্ত্র হলো এই অভিজ্ঞতাবাদ, অর্থাৎ সবকিছু হাতে কলমে প্রদর্শনের যে প্রক্রিয়া তাই হচ্ছে বিজ্ঞান। কিন্তু আমাদের জীবনে অনেক কিছু আছে যা বিজ্ঞান দ্বারা প্রমাণ করা সম্ভব নয়। আবার নাস্তিকরা অনেক কিছু বিশ্বাস করে যেটা অন্ধভাবেই। তারা সবসময় বলে বিশ্বাস বলে কিছু নেই, সবসময় অবিশ্বাস করতে শেখো। আপনি যদি একজন নাস্তিক হয়ে থাকেন তাহলে প্রথমেই আপনাকে একটি প্রশ্ন করছি, পৃথিবী ঘুরছে, এটা কি আপনি বিশ্বাস করেন? একজন নাস্তিক অবশ্যই বলবে হ্যাঁ। এখন আমি আবার প্রশ্ন করব, পৃথিবী যে ঘুরছে আপনি কখনো দেখেছেন? সে বলবে না। তার মানে একজন নাস্তিক ব্যক্তিও বিজ্ঞানকে অন্ধভাবে বিশ্বাস করছে, বিজ্ঞানীরা যা বলছে তাই বিশ্বাস করছে। আমরা জানি বিজ্ঞানের অনেক মিথ্যাই একসময় সত্য ছিল এবং অনেক সত্যই একসময় মিথ্যা ছিল। আসলে বিজ্ঞান সকল ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটার সীমাবদ্ধতা আছে এবং কোনো কিছুর সত্যতা যাচাই করার জন্য বিজ্ঞানই একমাত্র জ্ঞানের মাপকাঠি নয়। উদাহরণস্বরূপ, আপনি যে আপনার স্ত্রীকে বা কাউকে ভালোবাসেন সেটা বিজ্ঞান দ্বারা প্রমাণ করা সম্ভব না। এমনিভাবে রাগ, অনুরাগ এবং যে কোনো নান্দনিকতা ইত্যাদি বিজ্ঞান দ্বারা প্রমাণ করা সম্ভব না। এবার আসুন একটা উদাহরণ দিয়ে যা দেখা যায় না তার অস্তিত্ব নেই তথ্যটির অসারতা বোঝার চেষ্টা করা যাক। আজ আপনি বাসা থেকে বের হয়ে যাওয়ার আগে তাড়াহুড়োর কারণে সবকিছু এলোমেলোভাবে রেখে গেছেন, কোনো কিছু গুছিয়ে রেখে যেতে পারেননি। কিন্তু আপনি দিন শেষে ঘরে ফিরে অবাক হয়ে দেখতে পেলেন আপনার ঘর খুব সুন্দর করে সাজানো গোছানো। কেউ এসে যে আপনার ঘরকে সাজিয়েছেন সেটা বিশ্বাস করার জন্য কি যে আপনার ঘরকে সাজিয়েছেন তাকে দেখাটা জরুরি? অবশ্যই না। অর্থাৎ না দেখেই সাজানো গোছানো ঘর থেকে আমরা যে ঘরকে সাজিয়েছেন তার অস্তিত্বের প্রমাণ পাই। সুতরাং যা দেখা যায় না তার অস্তিত্ব নেই কথাটা যুক্তিসঙ্গত নয়। এ থেকে আমরা আরও বুঝতে পারি যে কোনো এলোমেলো জিনিস আপনা আপনি নিজে নিজে সাজানো গোছানো হয়ে যায় না, কাউকে না কাউকে সাজাতে হয়। অর্থাৎ আমরা বিশৃঙ্খলা থেকে আপনা আপনি সুশৃঙ্খলতা দেখতে পাই না। যেমন একটা কাচের গ্লাসকে উপর থেকে ফেলে দিলে আমরা আরও কয়েকটা সুন্দর গ্লাসের স্বতঃস্ফূর্ত উদ্ভব হতে দেখতে পাই না, বরং গ্লাসটি টুকরো টুকরো হয়ে ভেঙে যেতে দেখি। এটাই স্বাভাবিক এবং এটা একটা সার্বজনীন বিধান যেটা বোঝার জন্য কাউকে পিএইচডি করার দরকার হয় না। কিন্তু অভিজ্ঞতাবাদীরা সাধারণত বলে যে একটা ঘর সাজানো গোছানো দেখে আপনি ধরে নিচ্ছেন যে সেটার পেছনে কোনো একজন মানুষ আছে। আপনি কিন্তু ধরে নিচ্ছেন না যে সেটা কোনো ফেরেশতা বা জিনের কাজ। কিন্তু কেন? কারণ হচ্ছে আপনার পূর্ব অভিজ্ঞতা থেকে এটা জানেন যে এ কাজটা একজন মানুষই করে, আর মানুষ ব্যাপারটি আপনার কাছে পুরোপুরি বোধগম্য।
এখন নদী, পাহাড়, পর্বত দেখে ঠিক কেন এর পেছনে সৃষ্টিকর্তা নামক কিছু একটা ভেবে নেবেন? এখানে আমার অভিজ্ঞতাবাদী বন্ধুরা হয়তো যুক্তিটা বুঝতে সক্ষম হননি অথবা বুঝেও না বোঝার ভান করছেন। কারণ ঘটনা কে বা কিসে ঘটালো সেটা আমার মূল বক্তব্য নয়, বরং এখানে মূল বিষয় হলো এটাকে ঘটানো হয়েছে। ঘটনাটা এমনি এমনি ঘটেনি। এখন কে বা কিসে ঘটিয়েছে সেটা নির্ভর করবে ঘটনাটির ধরনের উপর। ধরুন একটা গাছ বাতাসের ঝাপটায় মাটিতে পড়ে গেল, এক্ষেত্রে কারণটা হলো বাতাস। আবার গাছটাকে যদি কেটে ফেলা হয় সেক্ষেত্রে কারণটা হবে মানুষ। তাই এখানে মুখ্য বিষয় হলো কারণ কে, সেটা নির্ভর করবে ঘটনার প্রকৃতির উপর। হ্যাঁ, আমাদের পূর্ব অভিজ্ঞতা বলে দিচ্ছে যে ঘর সাজানোর কাজটা মানুষের, কারণ আমরা তা মানুষকেই করতে দেখেছি। কিন্তু আপনি কি কখনো আপনার অভিজ্ঞতা দেখেছেন কোনো মানুষকে একটা নক্ষত্র বা একটা গাছ বা একটা মাছি বানাতে? সুস্থ মস্তিষ্ক থাকলে অবশ্যই বলবেন না, কিন্তু এসব বানানোর ঘটনা তো ঘটেছে। তাহলে আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা কমপক্ষে এতটুকু বলতে পারি যে ঘটনাটিকে ঘটানো হয়েছে, এটা এমনি এমনি ঘটেনি, এবং ঘটনার প্রকৃতির উপর নির্ভর করবে কে বা কিসে ঘটনাটি ঘটাতে পারে। আমরা মহাবিশ্ব সম্পর্কে যতটুকু জানি তাতে এটা পরিষ্কার যে এটা কোনো মানুষের পক্ষে বানানো সম্ভব না। আর এটাও পরিষ্কার যে এটা অত্যন্ত জটিল, এটা জড় বুদ্ধিহীন কোনো জিনিসের কাজ হতে পারে না। সুতরাং যুক্তিসঙ্গত কারণেই এগুলোকে যে ঘটিয়েছে সেই সত্তাও অবশ্যই অসীম জ্ঞানের অধিকারী এবং সেই সত্তার ইচ্ছা শক্তিও থাকতে হবে, কারণ ইচ্ছা শক্তি আছে বলেই তিনি এগুলো ঘটিয়েছেন। আর এই সত্তাকেই আমরা সৃষ্টিকর্তা বলে থাকি। আশা করি এখন বুঝতে পারছেন ঘটনার কারণটি যে সৃষ্টিকর্তা কোনো মানুষ না, সেটা কিভাবে বোধগম্য হলো, এবং সৃষ্টিকর্তা দ্বারা ব্যাখ্যা না করলে আর কোনো অর্থবোধক ব্যাখ্যা হতে পারে না। আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস কোনো অন্ধবিশ্বাস নয়, এটা একটা যৌক্তিক অবস্থান। এবার আসুন সৃষ্টিকর্তার অস্তিত্বের কয়েকটি প্রমাণ দেখা যাক। আমরা যদি আমাদের চারপাশে প্রকৃতির দিকে তাকাই তাহলে দেখতে পাই সবকিছু একটা অতি সূক্ষ্ম সুশৃঙ্খল সমন্বয়পূর্ব বিধানের মধ্যেই আবর্তিত। মহাবিশ্ব তথা সৌরজগৎ, মহাকাশ, চাঁদ, সূর্য, পৃথিবী, গাছপালা ইত্যাদি প্রত্যেকটা জিনিস একটা শুধু সূক্ষ্ম নয়, বরং অতি সূক্ষ্ম সুশৃঙ্খল সমন্বয়পূর্ব বিধান দ্বারা পরিচালিত। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব যদি এক ইঞ্চিও বেশি বা কম হতো তাহলে এই পৃথিবী বসবাসের উপযোগী হতো না। বাতাসে অক্সিজেনের পরিমাণ যদি একটু কম বা বেশি হতো তাহলেও মানুষের অস্তিত্ব টিকে থাকতে পারতো না। অর্থাৎ প্রকৃতির এই সবকিছুই একটা সুনির্দিষ্ট অতি সূক্ষ্ম বিধানের মধ্যেই আবর্তিত। যেহেতু মহাবিশ্বের সবকিছুর মধ্যে আমরা অতি সূক্ষ্ম সুশৃঙ্খল দেখতে পাই, সেহেতু আমাদের মনে এ প্রশ্ন জাগতে পারে যে এই অতি সূক্ষ্ম সুশৃঙ্খলা এলো কিভাবে? এই প্রশ্নের উত্তরের জন্য আমাদেরকে একটু যুক্তি এবং বিচার বুদ্ধি প্রয়োগ করতে হবে। আসুন আরেকটা উদাহরণ মাধ্যমে বিষয়টাকে খোলাসা করা যাক।
আপনার হাতের মোবাইল ফোনটাকেই ধরুন, এটা কাঁচ, প্লাস্টিক এবং মেটাল বা ধাতু দ্বারা তৈরি। আমরা জানি কাঁচ বালু থেকে আসে, প্লাস্টিক আসে তেল থেকে, আর ধাতু আসে ভূতল থেকে। এখন কল্পনা করুন আপনি কোনো এক মরুভূমির পাশ দিয়ে হাঁটছেন যেখানে অনেক তেল, বালু এবং ধাতু পড়ে আছে, এবং হঠাৎ আপনি দেখতে পেলেন যে খুব সুন্দর একটা মোবাইল ফোন পড়ে আছে। আপনি কি ধরেই নেবেন যে মোবাইল ফোনটা নিজে নিজে তৈরি হয়েছে? অর্থাৎ সূর্যের উত্তাপে বজ্রপাত আর বাতাসের বেগে তেলগুলো বুদবুদ করে উপরে চলে এসে বালি আর ধাতুর সাথে সংমিশ্রিত হয়ে লক্ষ কোটি বছর পরে এই মোবাইল ফোনটির আবির্ভাব হয়েছে? কেউ কি এই ধরনের ব্যাখ্যায় বিশ্বাস করবে? মোবাইল ফোন এমন একটা জিনিস যেটাকে স্পষ্টতই কেউ না কেউ পরিকল্পিত চিন্তার দ্বারা ডিজাইন করে একে নির্মিত করেছেন, সুতরাং এটার একজন নির্মাতাও আছে। ঠিক একইভাবে আমরা মহাবিশ্বে যখন সূক্ষ্ম সুশৃঙ্খল সমন্বয় দেখি তখন এর পেছনে একজন সমন্বয়কারী আছে, এটা ভাবাই কি যুক্তিসঙ্গত নয়? কিন্তু আমার নাস্তিক যুক্তিবাদী বন্ধুর মনে প্রশ্ন হলো, মহাবিশ্বের কোনো এক শৃঙ্খলা যদি ঈশ্বরের প্রমাণ হতে পারে তবে বিশৃঙ্খলা কিসের প্রমাণ হবে? অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে বিশৃঙ্খলা মানে কোনো সৃষ্টিকর্তা নেই। আমি জানি না নাস্তিকরা এখানে বিশৃঙ্খলা দ্বারা কি বোঝাতে চাচ্ছেন। ওনারা যেটাই বোঝাতে চান না কেন এতে কোনো সমস্যা নেই, কারণ শৃঙ্খলা বা ওনাদের ভাষায় বিশৃঙ্খলা যেটাই হোক এসবই সৃষ্টিকর্তার অস্তিত্বের প্রমাণ করে। শৃঙ্খলা বা বিশৃঙ্খলা কোনো কিছুই এমনি এমনি স্বতঃস্ফূর্তভাবে সংঘটিত হয় না। কোথাও কি কখনো দেখেছেন এমনি এমনি বিশৃঙ্খলা ঘটতে? নাস্তিকদের বুঝ অনুযায়ী যখন কোনো কিছু সাজানো গোছানো দেখবেন তখন ধরে নেবেন এটা কোনো মানুষের কাজ, যেহেতু অভিজ্ঞতা তাই বলে। আর যখন কিছু এলোমেলো দেখবেন তখন এর পেছনে কোনো কারণ নেই, এটা দৈবক্রমে এমনি এমনি ঘটেছে, এটা অযৌক্তিক। বিংশ শতাব্দীর শুরুতে কিছু বিজ্ঞানী মনে করেছিলেন আমাদের এই মহাবিশ্ব সর্বদা বিদ্যমান ছিল, সুতরাং এর কোনো স্রষ্টার প্রয়োজন নেই। যেহেতু কোনো কিছু যদি সর্বদা বিদ্যমান থাকে তাহলে সেই জিনিসের কোনো স্রষ্টা লাগে না। কিন্তু পরবর্তীতে মহাবিশ্ব তথ্যবিদরা আবিষ্কার করলো যে আমাদের এই মহাবিশ্বের একটা শুরু হয়েছিল। এর সূত্রপাত হয়েছিল প্রায় চোদ্দ মিলিয়ন বছর আগে একটা বিশেষ মহাজাগতিক ঘটনার মাধ্যমে, যেটাকে মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং বলা হয়। এবং বিজ্ঞানীদের কাছে এই থিওরি বা তথ্যটা সর্বাধিক গৃহীত হয়েছে, যেহেতু এই তথ্যটা পর্যবেক্ষণযোগ্য। যাই হোক, এখন আসা যাক এই তথ্যের তথা এই মহাবিস্ফোরণের মূল বিষয়ে। এই তথ্যের মূল সারমর্ম হল এই মহাবিশ্ব তথা আমাদের সৌরজগৎ, চাঁদ, অগণিত তারা, সূর্য, ধূমকেতু এসবই প্রায় চোদ্দ বিলিয়ন বছর আগে একটা ছোট পিণ্ডের মতো ছিল এবং সেই অবস্থায় একদিন হঠাৎ একটা মহাবিস্ফোরণ হয় এবং এই মহাবিস্ফোরণের পর আমাদের এই সৌরজগৎ সহ এই মহাবিশ্বের আবির্ভাব হয়। এবার ভেবে দেখুন তো, আপনি আপনার ড্রয়িং রুমে বসে আছেন আর হঠাৎ করে পাশের ঘর থেকে একটা বিকট আওয়াজ শুনতে পেলেন। হতচকিয়ে আপনি পাশে থাকা আপনার ছোট ভাইকে বললেন, কি হয়েছে দেখতে। সে পাশের ঘর থেকে ঘুরে এসে বলল, কিছুই হয়নি, ও ঘরে কেউ নেই, এমনি এমনি কোনো কারণ ছাড়াই একটা বিকট শব্দ হয়েছে। শুধু তাই না, সে আরো বলল যে বিকট আওয়াজের পর ঘরের যা কিছু ছিল সবকিছুই সাজানো গোছানো এবং নতুন হয়ে গেছে। আপনি আপনার ভাইকে কি বলবেন বা করবেন সেটা আপনার উপরেই ছেড়ে দিলাম, কিন্তু আপনি অবশ্যই তার কথা কখনোই বিশ্বাস করবেন না, কারণ আপনি জানেন যে কোনো কারণ ছাড়া এমনি এমনি কোনো কিছু ঘটে না। আপনি নিজেকে প্রশ্ন করবেন, কে বা কিসে এই বিকট শব্দটি ঘটালো, এর পিছনে উদ্দেশ্যটা কি? আরও নানা রকম প্রশ্নের উদ্রেক হওয়াটাই খুবই স্বাভাবিক। ঠিক এই একই যুক্তিতে আমরা বলতে পারি মহাবিস্ফোরণ এরও অবশ্যই একটা কারণ আছে, তথা কেউ না কেউ এটাকে ঘটিয়েছে, এটা এমনি এমনি ঘটেনি। আপনার ছোট ঘরের মধ্যে যদি এমনি এমনি কিছু ঘটতে না পারে, তাহলে মহাবিশ্বের মহাবিস্ফোরণ এমনি এমনি ঘটার তো কোনো কারণ থাকার কথা না। এবং যে ঘটিয়েছে তাকে অবশ্যই খুবই প্রজ্ঞাময়ী এবং বিচক্ষণ হতে হবে, কারণ কোনো সৃষ্টি যত জটিল এর সৃষ্টিকর্তাও তত বেশি বিচক্ষণ হয়। মহাবিশ্বের চেয়ে জটিল সৃষ্টি আর কি হতে পারে? সুতরাং এর সৃষ্টিকর্তাকেও মহাপ্রজ্ঞাময় হতে হবে, বরং তার প্রজ্ঞা আমাদের ধারণার সীমানার বাইরে। এখন সিদ্ধান্ত আপনার উপরে ছেড়ে দিলাম, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করবেন কিংবা অবিশ্বাস করবেন সেটা একদমই আপনার একান্ত ব্যাপার।